আপনি কি শিখতে চান তবা কিভাবে করে খুব সহজ কোনো হুজুর লাগবে না কোন কোরআন কদম লাগবে না কোন কাউকে দাওয়াত দেওয়া লাগবে না দিন হতে হবে জরুরি নয় রাত হতে হবে জরুরি নয় নামাজের সময় হতে হবে জরুরি নয় জরুরি নয় উজু থাকতে হবে তওবা এখন এখানে করা যায় তবু মানে রিটার তবু মানে কি রিটার মানে ফিরে আসা ধরুন একটা লোক রোজনা করে সে বললো যে না আল্লাহ আমাকে ক্ষমা করুন আমি আর জানা করুন না এই লোক তবা করছে লোক কি করেছে এরপরে সে যে তবা করে সেটা প্রমাণ হবে কিভাবে সে যদি আর কোনোদিন আল্লাহকে ভেতরে জানা না করে বুঝে আসছে না আসেনি মদ খোর যে না আমি আর মদ খাবো না কেন আল্লাহ এটা অপছন্দ করে তো এটা কিভাবে মানে তৌবা বলে গণ্য হবে যখন সে আর এই কাজ করবে না যখন সে আর এই কাজ তো শোনো তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তবে যে তৌবা করে ওয়া মান ওয়া আমিলা সলিহা অপরাধ থেকে ফিরে এসে ভালো কাজ কর্ম করে

বলছেন যে আল্লাহ তোমার অপরাধকে কে কি পরিবর্তন করে দেবে তোমার জানা এটা নাকি নেকি হয়ে যাবে তোমার মন এটা নাকি নেকি হয়ে যাবে তোমার অন্যায় অপরাধ এটা নাকি সোয়াব হয়ে যাবে তোমাকে একটা উদাহরণ দিই আসলে মাসাল্লাহ এখানে বেশ পয়সা ওয়ালা মানুষের জন্য আড্ডা এখানে ঠিক আছে টাকা পয়সা ওটা উদাহরণ দিলে ধরে নেন রাসেল সাহেবের কাছে টাকার অভাব নাই মোটামুটি তো আমাকে উনি খুব পছন্দ করবেন বলেছে যে এই পথে যদি তুমি চলো জানছেন আমি তোমাকে খুব ভালোবাসবো আমার খুব পছন্দ এই পথে চলা তো ধরে নেন আমি বিপথে চলি উনি আমাকে পছন্দ করে কেন যদি হইতে পারে না কিছু মানুষ কিছু মানুষকে এমনি ভালোবাসে না অনেকে জিজ্ঞেস করে তুই কি পাইছিস বেটা নষ্ট ঠিক না ঠিক কিনা যার হৃদয় আল্লাহ যার জন্য ভালোবাসা দেয় আমি খুব উল্টা পাল্টা চলাফেরা করার পরে একদিন ধরেন কোন একটা কাজ জায়গা জমি সব বিক্রি করে একটা ভিসার ব্যবসা শুরু করছি আর যেই লোকের সাথে শুরু করছি ওই লোক আমার সমস্ত টাকা পয়সা যা আমাকে দিছে সবগুলো ধরেন ধরেন দশ লাখ টাকা জাল টাকা দিয়েছে কয় লাখ টাকা জাল টাকা দিয়েছে দশ লাখ আচ্ছা এখন আমি খুব লজ্জিত এবার ধরেন রাসেল সাহেব যাচ্ছে এই দিক দিয়ে আমি খুব মানে আগে যেরকম আমি আমি ডোন্ট কেয়ার কি কেয়ার ডোন্ট কেয়ার হু ইজ রাসেল সাহেব হঠাৎ করে রাসেল সাহেব কিন্তু আমাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে ভাবে কিভাবে আল্লাহ আমাদেরকে কিভাবে ভালোবাসে

কার থেকে দূরে তুমি তুমি কার কিতাব পড়ো না তুমি কার কথা পড়ো না তুমি দেখেছো কখনো তিনি তোমাকে কত ভালোবাসে